আপনারা শুনছেন Bhoot.com। আজ আপনাদের সাথে যে গল্পটা শেয়ার করব সেই গল্পটা একটি শ্মশান ঘাটকে নিয়ে। গ্রামের পাশে একটা ছোট পুকুর ছিল, আর সেই পুকুরের পাশেই ছিল শ্মশান ঘাট। তাহলে শোনা যাক গল্পে কি হয়েছিল। অমাবস্যার রাতে পঞ্চ পাণ্ডব এক হয়েছে ডাব চুরির আশায়। তখন রাত 11টা। পাশের এলাকা থেকে কয়েক বাঁধা ডাব নিয়ে এসে খোলা মাঠের মাঝখানে বসে কাটছে আর খাচ্ছে। এমন সময় বদ বুদ্ধির মিলন বলছে, কার সাহস আছে এই রাতে একলা শ্মশানে যেতে পারবে? কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে পাভেল বলে, কি দিবি বল? মিলন বলে, যে যেতে পারবে তাকে আগামীকাল সিনেমা দেখাবো। তাই শুনে সবাই একসাথে হৈ হৈ করে উঠল। ঠিক হলো রাত 12:30টার পর পাভেল যাবে এবং শ্মশানে গিয়ে একটি বাঁশের খুঁটি গেড়ে আসবে। এটা প্রমাণ করতে যে সে শ্মশানে এসেছিল, আর আজ কাজ শেষে ফিরে এই মাঠেই দেখা হবে। তবে কথা হলো চার বন্ধু থাকবে এতটা দূরে যেন চাঁদের আলোয় রান্না করতে না পারে। পাভেল শার্ট গেঞ্জি খুলে সজলে হাতে দিল। শুধু লুঙ্গি পরে খালি গায়ে চলল শ্মশানের দিকে। পাভেল কিছুদূর যেতেই মিলন বলল, চল পিছু পিছু যাই। মাঠ থেকে শ্মশান একটু দূরে, ঘন বাঁশঝাড়ের মধ্যে দিয়ে পার হতে হয়। আশেপাশে রয়েছে নতুন পুরাতন কবর। অন্ধকারের মধ্যে বাঁশঝাড়ের মধ্যে ঢুকলেই গা ছমছম করে। বাতাসে বাঁশের ঘর্ষণের নানা রকম বিচিত্র শব্দ শোনা যায়। কোন সময় প্যাঁচা ডাকে, আবার থেকে থেকে শ্যালো। মাঝে মধ্যে বেজি যখন বাঁশের শুকনা পাতার উপর দিয়ে যায় তখন সরসর করে শব্দ হয়। মিলনরা দূর থেকে দেখল পাভেল গান গাইতে গাইতে বাঁশঝাড়ের কিছুদূর পর্যন্ত হেঁটেই পার হলো, কিন্তু অর্ধেক যাওয়ার পর গান বন্ধ করে দৌড় দিল সামনের দিকে। পাভেল যখন শ্মশানে পৌঁছাবে তার আগেই কিছুটা দূরে হাঁটা থামিয়ে এক জায়গায় চুপ করে বসে আছে সবাই। দেখার জন্য অপেক্ষা করতে লাগলো চারজন। পাভেল পৌঁছানোর পরেই মন্দিরের মধ্যে থাকা কিছু বাদুড় বা পাখি জাতীয় কিছু একসাথে উড়ে উঠল। পাভেল ভয় পেলেও ভয় না পাওয়ার ভান করতে হাত পা এদিক সেদিকে ছোড়াছুড়ি করে। অবশেষে বিশাল বটগাছের নিচে বাঁশের খুঁটি গাড়ার জন্য বসে পড়ল। রাতের নিস্তব্ধতায় দূর থেকে শোনা যাচ্ছে বাড়ি দিয়ে খুঁটি গাড়ার শব্দ। পাভেল খুব ভালোভাবে কাজটা শেষ করে উঠে ফিরে আসতে গিয়ে থেমে গেল। তারপর আবার হাঁটতে গিয়ে কি যেন দেখে বা বুঝে, ও বাবা রে, ও মারে বলে চিৎকার দিয়ে পড়ে গেল।
পাভেলের অবস্থা দেখে ভীতু সজল চিৎকার দিয়ে বাড়ির দিকে দৌড়। ভয়টা সংক্রমিত হয়ে বাকি তিনজন একসাথে চিৎকার দিয়ে দৌড়াতে লাগল। মাঠে এসে চারজন একত্রিত হল। এখন কি করা হবে এই নিয়ে চলছে জল্পনা কল্পনা। পাভেলের যদি কিছু হয়ে যায় তাহলে তো ভয়ঙ্কর বিপদের কথা। অবশেষে সিদ্ধান্ত হলো হ্যাজাক বাতি সংগ্রহ করে চারজন আবার যাবে। এবার লাঠি হ্যাজাক নিয়ে ওরা শ্মশানের কাছে গিয়ে দেখে পাভেল ওভাবেই পড়ে আছে। নদী থেকে পানি নিয়ে ওর মুখে চাপটা দিলে জ্ঞান ফেরে। জ্ঞান ফিরে ভয়ে দৌড়াতে গিয়ে আবার ও বাবারে বলে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেল। জাকির বলছে, এখনই আমি ঠাকুরদার কাছে যাচ্ছি। জাকির সব খুলে বলল ঠাকুরদার কাছে। তিনি ছিলেন এক বড় ধরনের তান্ত্রিক। ঠাকুরের সাথে জাকির শ্মশানের সেই বটগাছের কাছে উপস্থিত হল। তার গায়ে পড়া জল দেওয়ার সাথে সাথেই জ্ঞান ফিরে পেল। ভয় পেও না, আমি আছি তোমার সাথে। রাস্তার একপাশে শ্মশান আর অপর পাশে পুকুর। বাইরে থেকে দেখে মনে হচ্ছে গাছটা আর পাঁচটা গাছের মতো, কিন্তু আমি জানি এই গাছে লুকিয়ে আছে এক অদৃশ্য বিভীষিকা, এক ব্রহ্মদৈত্য। ঠাকুর মশাই প্রথমে বটগাছটাকে ভাবে নিরীক্ষণ করলেন। তিনি কি বুঝলেন তিনিই জানেন। এরপর তিনি মাটি থেকে একটা কাঠি নিয়ে পাত্রের মধ্যে ডুবিয়ে তা থেকে কিছুটা জল আমার গায়ে ছিটিয়ে দিয়ে বললেন, জাকির, এখানে উপস্থিত সব মানুষের গায়ে তাড়াতাড়ি চান জল ছিটিয়ে দাও। আমি সবার গায়ে চান জল ছিটিয়ে পাত্রটা ঠাকুর মশাইকে দিলাম। তারপর তিনি বটগাছের চারিদিকে জল দিয়ে একটা বৃত্ত তৈরি করলেন। আমি জিজ্ঞেস করলাম, এটা কি করছেন ঠাকুর মশাই? এটার নাম চক্রাবদ্ধ, এর কাজ যথাসময়ে জানতে পারবে, তিনি বললেন। সবাইকে উদ্দেশ্য করে তিনি বললেন, সবাই শোনো, আমি যতক্ষণ না বলবো এই গাছের কাছে কেউ আসবে না। তারপর তিনি যা করলেন তা দেখে সবাই ভয়ে শুকিয়ে কাঠ হয়ে গেল। পাত্র থেকে কিছুটা জল নিয়ে তিনি বটগাছের ছিটিয়ে দিলেন। প্রথমে বটগাছের একটা ডাল নড়ে উঠল, তারপর গোটা গাছটা দুলতে শুরু করল। মনে হলো এইমাত্র কারো ঘুম ভাঙল। এরপর শুনতে পেলাম একটা গম্ভীর ও কর্কশ গলা, কে, কার এত বড় সাহস যে আমার ঘুম ভাঙায়? আবার ব্রহ্মদৈত্যর সেই রক্ত হিম করা কণ্ঠস্বর শুনতে পেলাম, এই অসময়ে কার মরার বাসনা জেগেছে? দেব এখনই সবকটার গলা মটকে। ঠাকুরমশাই দেখি দিব্যি দাঁড়িয়ে আছে। তার চোখে মুখে ভয়ের লেশমাত্র নেই। তিনি ঠান্ডা গলায় বললেন, আমি তোর ঘুম ভাঙিয়েছি। তোর কি বাঁচার ইচ্ছে শেষ হয়ে গেছে? এত বড় সাহস ব্রহ্মদৈত্যর ঘুম ভাঙাস? অদৃশ্য প্রেত বলল, তবে রে, তুই প্রেত সিদ্ধ রতন তান্ত্রিককে ভয় দেখাস। এক সময় তোর মতো হাজার হাজার প্রেতাত্মার মাঝখানে বসে এই শ্মশান ভূমিতে আমি তন্ত্র সাধনা করেছি।
দাঁড়া, দেখাচ্ছি মজা। এই বলে তিনি পাত্র থেকে কিছুটা চান জল হাতে নিয়ে বটগাছের সেই ডালের দিকে ছুঁড়ে দিলেন। সঙ্গে সঙ্গে গাছ থেকে একটা আর্তচিৎকার ভেসে আসলো। দেখলাম গাছের সেই ডালে একটা মানুষের আকৃতির আগুন জ্বলছে। বুঝলাম ঠাকুরের মন্ত্র বলে ব্রহ্মদৈত্যর গায়ে আগুন লেগে গেছে। ঠাকুর মশাইয়ের মন্ত্র বলে শ্মশান ঘাটের সেই দৈত্য মারা যায়। এখানেই শেষ করছি আমার ছোট গল্প, ভালো লাগলেই সাথে থাকুন।